যারা মূলত খামারে মুরগিটা লালন পালন করে, তো ওই মুরগিটা যখন বাজারে বিক্রি করতে যায়, তো ওই টাইমে মুরগির পালকগুলো ঠিক থাকে না। যেই মুরগিটার বাজারে দাম হবে 300 টাকা বা 200 টাকা, তো ওই মুরগিটার বাজারে দাম হচ্ছে 100 টাকা বা 150 টাকা। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ অনেকে আমাকে ফোন করে বলে যে ভাই, আমি তো অল্প কিছু সংখ্যক দেশি মুরগি খামারে লালন পালন করেছি, এই মুরগিগুলো এখন বাজারে বিক্রি করতে গেলে আমার অনেকটা সমস্যা হয়। এই সমস্যাটা সাধারণত দুইটা কারণ হয়। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। যারা মূলত দেশি মুরগি লালন পালন করে তাদের মূলত দুইটা সমস্যা হয়। কোন কোন সমস্যাগুলো হয়? এক হচ্ছে যারা মূলত খামারে মুরগিটা লালন পালন করে, তো ওই মুরগিটা যখন বাজারে বিক্রি করতে যায় বা সময় হয়ে যায়, বিক্রি করার সময় হয়ে যায়, তো ওই টাইমে দেখা যাচ্ছে মুরগির পালকগুলো ঠিক থাকে না। মুরগির উপরের অংশ, পিঠের অংশ বা লেজের অংশ ঠুকরিয়ে পশমগুলো তুলে ফেলে। যেই মুরগিটার বাজারে দাম হবে 300 টাকা বা 200 টাকা, তো ওই মুরগিটার বাজারে দাম হচ্ছে 100 টাকা বা 150 টাকা। তো দেখেন, এরকম যদি একটা খামারির সাথে হয় তাহলে তো ওই খামারির লস হবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে মুরগির পালক থাকে না একটি সমস্যা। আরেকটি সমস্যা হচ্ছে আপনি যদি ওই পালকগুলোকে যদি আপনি টিকাতে যান, মানে মুরগির পালকটাকে যদি আপনি ঠিক রাখতে চান, তাহলে আপনাকে মুরগির ঠোঁট কাটতে হবে। তো ওই মুরগিটা ঠোঁট কাটার পরে ওই মুরগিটা বাজারে নিয়ে গেলে অনেকে বলে যে ভাই এটা দেশি মুরগি না, মুরগির ঠোঁট কাটা কেন? তো আপনাদের আগে বুঝতে হবে, এখন তো 2025 সাল, তো যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু আমাদের এই বাংলাদেশটা আস্তে আস্তে কিন্তু আগাচ্ছে। এরকম কিন্তু সমাজ বা শহরের মানুষগুলো কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে। তো দেখেন, এখন যেহেতু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই দেশি মুরগিটা যেহেতু লালন পালন করে, আমাদের জামালপুরের কথা বলি, এই ময়মনসিংহ বিভাগ জামালপুরে এখন কিন্তু প্রচুর খামারি, আনাচে কানাচে এই দেশি মুরগির খামারি। ব্রয়লার খামারি একদমই নাই বললে চলে, সোনালী খামারিটা একদমই নাই বললে চলে। সবচেয়ে বেশি হচ্ছে এই দেশি মুরগির খামারিটা, আনাচে কানাচে কারো 200, কারো 500, কারো 1000, কারো 2000, এরকম অনেক খামারি আছে কিন্তু আমাদের জামালপুরে। তো দেখেন, এই যে জামালপুরে কিন্তু এই দেশি মুরগিটা, খামারের দেশি মুরগিটা একটা প্রচলন হয়ে গেছে। এখন সমস্ত পাইকার বা ডিলার বলেন, সবাই কিন্তু এই দেশি মুরগিগুলো খামার থেকে কিনে নিচ্ছে। ঠোঁট কাটা থাকুক বা না থাকুক, সবাই জানে যে এটা খামারের দেশি মুরগি। তো দেখেন, আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ছোট ছোট ক্ষুদ্র খামারিরা কিন্তু এই দেশি মুরগি নিয়ে সাধারণত লালন পালন করছে। এবং অনেকে আছে যে অল্প কিছু সংখ্যক মুরগি দিয়েও বাচ্চা ফুটিয়ে উৎপাদন করে এই মুরগিগুলো লালন পালন করছে। তাদের একটি সমস্যা, বিক্রি করার সময় এই যে মুরগির ঠোঁট কাটা বা পালক, এই দুইটার কারণে মুরগিটা ভালোভাবে দাম পাচ্ছে না। তো এই মুরগির পালকটাকে আপনারা কিভাবে বজায় রাখবেন? পালকটাকে বজায় রাখতে হলে তো ঠোঁট অবশ্যই কাটতে হবে। আমাদের এই দেশি মুরগির বাচ্চাটা দুইটা ধাপে সাধারণত বিক্রি হয়। কিরকম? একটি হচ্ছে আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে কিন্তু শহর অঞ্চলে, যেমন নারায়ণগঞ্জ, চাষারা, তারপরে উত্তরা, এই দিকে যারা মূলত খামারি আছে তারা কিন্তু এই দেশি মুরগিটার বয়স যখন 40 থেকে 45 দিন হয়ে যায় ওই টাইমে এই দেশি মুরগিটা সাধারণত বিক্রি করে থাকে। এই যে 40 থেকে 45 দিন বয়সে মুরগিটা বিক্রি করে, কারণ এই শহর অঞ্চলে কিন্তু ছোট সাইজের মুরগিটা চলে বেশি, যার কারণে তারা অল্প বয়সের মুরগিটা বিক্রি করে। আর ওই মুরগিটার পালকটা যদি আপনারা ঠিক রাখতে চান তাহলে অবশ্যই 15 থেকে 20 দিন, বাচ্চার বয়স 15 থেকে 20 দিনের ভিতরে আপনারা একবার ঠোঁটটাকে সেকা দিয়ে নেবেন, যেটা ডিবেকার মেশিনের মাধ্যমে সাধারণত দিতে হয়। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন 15 দিন বা 20 দিন বয়সী দেশি মুরগির বাচ্চার ঠোঁটটা আপনারা অবশ্যই সেকা দিয়ে নেবেন। তো দেখেন কিরকম সাইজের বাচ্চাটা সাধারণত হবে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমার এই ব্রোডিং এ যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সেম এই সাইজের যে বাচ্চাটা, যেরকম এটার বয়স হচ্ছে আজকে 13 দিন বয়স। তো দেখেন যখন বাচ্চার বয়স 15 দিন অথবা বাচ্চার বয়স 20 দিন হবে, আপনারা চেষ্টা করবেন যে বাচ্চার বয়সটা 15 থেকে 20 দিনের ভিতরে ঠোঁটটা আপনারা ছাকা দিয়ে নেবেন। যারা মূলত 40-45 দিন বয়সে যারা মুরগিটা বিক্রি করে থাকে, তো দেখেন হালকা করে ছাকা দিয়ে নেবেন। ঠোঁটটা তো কাটাই হলো, তো এই মুরগিটা কিভাবে বিক্রি করবো? দেখেন আপনারা যারা 45 দিন, 40 দিন অথবা 45 দিনে মুরগিটা বিক্রি করেন, এই 15 দিন বা 20 দিনের মাথায় এর ভিতরে যদি আপনারা মুরগির ঠোঁটটাকে যদি আপনারা সেকা দেন, তাতে কিন্তু বাচ্চার কোনো সমস্যা হবে না। একদিন বয়সী যে বাচ্চাগুলো আছে এগুলোরও কিন্তু ঠোঁট সেকা দেওয়া যায়। যারা মূলত লেয়ার মুরগি লালন পালন করেন তারা অবশ্যই জানেন, 15 থেকে 20 দিনের ভিতরে যদি আপনারা ঠোঁটটা সেকা দেন তাহলে বাকি যে সময়গুলো আছে, এই যে 20 দিন বা 25 দিন আপনাদের আরো লালন পালন করতে হবে। তো এই 20-25 দিনে কিন্তু এই ঠোঁটটা হালকা করে আবার গজিয়ে যাবে। এটা কিন্তু আপনি ওই টাইমে বিক্রি করার সময় যারা 15 দিনে বা 20 দিনের ঠোঁটটা সেকা দিবেন, কেউ ধরতে পারবে না যে মুরগির ঠোঁটটা সেকা দেওয়া হয়েছে, একদমই সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। তো দেখেন পূরণ হওয়ার পরে আপনারা বলতে পারেন যে ভাই আবার তো ঠুকরাঠুকরি করবেই। এর ভিতরে এই ঠোঁটটা সেকা দেওয়ার পরে অবশ্যই আপনাদেরকে এই মুরগির বাচ্চাগুলোকে আপনারা প্রোটিমিন নামে একটা মেডিসিন আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই প্রোটিমিন নামে যে মেডিসিনটা সপ্তাহে যদি আপনারা 3 দিন, যে কোনো এক বেলা সপ্তাহে 3 দিন আপনারা প্রয়োগ করবেন, এই ঠোঁট কাটার পরে যারা 15-20 দিন বয়সে ঠোঁটটা কাটবেন, এই ঠোঁটটা কাটার পরে এই প্রোটিমিন মেডিসিনটা প্রতি লিটারে এক এক করে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা প্রয়োগ করে যাবেন। প্রত্যেক সপ্তাহে আপনারা হিসাব রাখবেন, প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা প্রয়োগ করবেন। তাতে মুরগির আর এই যে উত্তেজনা, যে ঠুকরা ঠুকরিটা, এইটা আর কখনো করবে না। এটা 100-তে 100% কার্যকরী করবে যারা 40-45 দিনে মুরগিটা বিক্রি করবেন। বা পিকাসল নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা আপনারা খাওয়াতে পারেন। এটি হচ্ছে রেনাডা কোম্পানির একটি মেডিসিন। কারণ গতকালকেও আমাকে এক ভাই বলেছে যে ভাই আমার মুরগিগুলো ঠুকরাঠুকরি করতেছে, আমি তো ঠোঁট কাটাইছি, তো এখন আমি কোন মেডিসিনটা খাওয়াইতে পারি? তো ওনাকে আমি বলে দিলাম যে প্রোটিমিন অথবা পিকাসল, যেই মেডিসিনের ভিতরে মিনারেল এবং হচ্ছে আয়রন বা ক্যালসিয়াম গুলো ভালো মানের থাকে বা পর্যাপ্ত পরিমাণে থাকে, ওই মেডিসিন গুলো খাওয়ালেই সাধারণত মুরগিটা ঠুকরাঠুকরি কমিয়ে দেয়। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আপনারা যারা 40-45 দিনে এই মুরগির বাচ্চাটা যারা বিক্রি করবেন, অবশ্যই আপনারা 15 থেকে 20 দিনের ভিতরে ঠুকরাঠুকরি যদি নাও করে মুরগির বাচ্চা, আপনারা ঠোঁটটা হালকা করে সেকা দিয়ে নেবেন, পরবর্তীতে যাতে ঠুকর দিয়ে আরেকটা মুরগির পশম বা মাংস যাতে ক্ষত না করতে পারে। তো দেখেন, এবং যারা 2 মাস বা 2.5 মাস বয়সী যারা বাচ্চাটা মূলত বিক্রি করে থাকেন, গ্রাম অঞ্চলের মুরগিগুলো সাধারণত 55 থেকে 60 অথবা 75 দিন এর ভিতরে কিন্তু সাধারণত বিক্রি করে থাকে। তো দেখেন, তো আপনারা অবশ্যই 25 থেকে 30 দিনের ভিতরে মুরগির ঠোঁটটা সেকা দিয়ে নেবেন, 25 থেকে 30 দিনের ভিতরে। তো এই যে 25 থেকে 30 দিনের ভিতরে যে আপনার ঠোঁটটা সেকা দিবেন, অবশ্যই ঠুকরাঠুকরি করুক বা না করুক আপনাদের সেকা দিয়ে নিতেই হবে, যারা মূলত এই দেশি মুরগিটা লালন পালন করে থাকেন। পরবর্তী যে সময়গুলো আছে, আমি যে দুইটা মেডিসিনের কথা বললাম, এই দুইটা মেডিসিন আপনারা অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা প্রয়োগ করে যাবেন, দিনে এক বেলা যদি আপনারা প্রয়োগ করে যান, তাহলে কিন্তু এই মুরগিটা বিক্রি করার সময় 55 থেকে 60 দিন বা 75 দিন আপনি যে রাখবেন, বিক্রি করার সময় একটা মুরগির পালকও কিন্তু নষ্ট করবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমিও কিন্তু সাধারণত মুরগি লালন পালন করে থাকি, এই মুরগিগুলোর কিন্তু কোনো প্রকার পশম কিন্তু এখন পর্যন্ত উঠায় নাই। তো দেখেন, আপনারা যদি ভালোভাবে পরিশ্রম করেন, আপনারা যদি একটু সময় দেন খামারে, যে আমার মুরগিটা এই সমস্যা, এটাকে কোন কাজটা করলে এই সমস্যা থেকে আমি সমাধান পাবো, এগুলো যদি আপনারা একটু জাস্টিফাই করেন, তাহলে কিন্তু আপনারা খামারে সফলতা আনতে পারবেন। অবশ্যই আপনারা এই যে দুইটা সমস্যার কথা বললাম, এই দুইটা সমস্যা যদি আপনারা সমাধানে আনতে পারেন, তাহলে কিন্তু আপনারা যারা মূলত দেশি মুরগি লালন পালন করে থাকেন তারা অবশ্যই লাভবান হতে পারবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা খামার বিষয়ে তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।